Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে আসছি আমরা February মাসে নতুন একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে যে February মাসে অঙ্গনওয়াড়ি কর্মীদের অল ওভার ইন্ডিয়াতে, ঠিক আছে, শুধুমাত্র পশ্চিমবঙ্গ, ত্রিপুরা বা আসাম নয়, এই ক্ষেত্রে প্রত্যেকটা রাজ্যতে অল ওভার ইন্ডিয়াতে যতগুলো রাজ্য এবং অঙ্গরাজ্য রয়েছে সেখানে February মাস পর্যন্ত অঙ্গনওয়াড়ি কর্মীদের কোথায় কত টাকা করে বেতন দেওয়া হচ্ছে, লেটেস্ট আপডেটেড যে স্যালারি তোমাদের রয়েছে সেটা কত, সেটাই তোমাদের সাথে ভিডিওতে আমরা শেয়ার করবো। কারণ আমরা প্রত্যেক মাসে কিন্তু কোনো কোন যে সব রাজ্যগুলোতে বেতন বৃদ্ধি হওয়ার পর বেতন ক্রম কত টাকা সে নিয়ে প্রত্যেক মাসে একটা করে ভিডিও আমরা করি। তো সেক্ষেত্রে February মাসে অঙ্গনওয়াড়ি কর্মীদের কত টাকা বেতন রয়েছে সেটাই আমরা ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর কিন্তু তোমাদের ভিডিওতে নিজস্ব মতামত অবশ্যই জানাবে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিওসগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়গুলো ভিডিওতে আলোচনা করা যাক। সো প্রথমত আমরা দেখে নিব পাঞ্জাবে। পাঞ্জাবে অঙ্গনওয়াড়ি কর্মীরা পাচ্ছে ন হাজার পাঁচশো টাকা করে এবং সহায়িকারা পাঁচ হাজার একশো টাকা করে February মাস পর্যন্ত, ঠিক আছে। সেখানে কিন্তু কোনো রকম বেতন বৃদ্ধি এই মাস পর্যন্ত করানো হয়নি, ঠিক আছে। তো এখন লেটেস্ট যেটা সেটা হচ্ছে কর্মীদের নয় হাজার পাঁচশো টাকা এবং সহায়িকাদের পাঁচ হাজার একশো টাকা করে তারা পাচ্ছেন। নেক্সট হচ্ছে তোমাদের হরিয়ানা। হরিয়ানাতে অঙ্গনওয়াড়ি কর্মীরা পাচ্ছেন চোদ্দো হাজার টাকা করে এবং অঙ্গনওয়াড়ির যে সহায়িকারা রয়েছেন তারা পাচ্ছেন সাত হাজার পাঁচশো টাকা করে প্রত্যেক মাসে, ঠিক আছে। তো এখানেও কিন্তু বেতন বৃদ্ধি করানো হয়নি, সেখানে লাস্ট আপডেট অনুযায়ী এটাই বেতন কিন্তু চলছে। কোথায় কোথায় তোমাদের বেতন বৃদ্ধি হচ্ছে সেটাও তোমাদের আমরা কিন্তু জানিয়ে দিব, কারণ রিসেন্টলি যে বাজেট অধিবেশনে কিন্তু দু তিনটা রাজ্যতে যেখানে বেতন কিন্তু বৃদ্ধি করানো হয়েছে, তো সেটাও আমরা তোমাদেরকে দেখাবো যে আগে কত টাকা ছিল এবং নতুন February মাসে বেতন হওয়ার পর কত টাকা করে বেতন তারা পাচ্ছেন। তো দেখো তো দেখো গুজরাট, গুজরাটেও কিন্তু কর্মীরা দশ হাজার টাকা করে পাচ্ছেন এবং গুজরাটে কিন্তু কোনো রকমভাবে করে বেতন বৃদ্ধি করানো হয়নি। লাস্ট বাজেট অনুযায়ী মানে তোমাদের বেতন অনুযায়ী দশ হাজার টাকা করে কিন্তু কর্মীরা পাচ্ছেন এবং সহায়িকাতে যারা রয়েছেন তাদেরও কিন্তু মিনিমাম তোমাদের ছ থেকে ছ হাজার দুশো টাকা বা সাড়ে ছ হাজার টাকার মধ্যে কিন্তু তাদের বেতন ক্রম আছে এই February মাস পর্যন্ত। সো নেক্সট হচ্ছে রাজস্থান। তো তোমাদের রাজস্থান নিয়ে তোমাদের বলি যে কিছুদিন আগে তোমাদের জানিয়েছিলাম যে রাজস্থানে কিন্তু বাজেট অধিবেশন করানো হয় এবং বাজেট অধিবেশনে কিন্তু কর্মীদের বেতনক্রম বাড়ানো হয়, ঠিক আছে। এই ক্ষেত্রে যে ন হাজার তিনশো পঞ্চাশ টাকা করে তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু বৃদ্ধি করা হয়েছে। সেই ক্ষেত্রে কর্মীদের কিন্তু সরাসরি দশ হাজার টাকা সামথিং কিন্তু নতুন বেতনক্রম, যেটা তারা এই আগের মাস থেকেই মানে তারা হচ্ছে মার্চ মাস থেকেই সেই নতুন বেতনক্রম পেয়ে যেতে চলেছেন, ঠিক আছে। তো ন হাজার তিনশো পঞ্চাশ টাকা এটা আগের ছিল রিসেন্ট বাজেটে, সেখানে বৃদ্ধি করা হয়েছে বেতন। সেই বেতন বৃদ্ধি করার পর দশ হাজার টাকা সামথিং তাদের নতুন বেতনক্রম যেটা তারা মার্চ মাস থেকেই কিন্তু পেয়ে যেতে চলেছেন, ঠিক আছে। সেখানে শুধুমাত্র কর্মী নয়, সেক্ষেত্রে কিন্তু অঙ্গনওয়াড়ি সহায়িকাদেরকেও বেতন একবারে বৃদ্ধি করানো হয়েছে। তো চলো নেক্সট নেক্সট হচ্ছে কেরালা। কেরালাতে কিন্তু কর্মীদেরকে চোদ্দো হাজার টাকা এবং সহায়িকাদের নয় হাজার টাকা করে দেওয়া হচ্ছে। সবচেয়ে হায়েস্ট কিন্তু এখানে দেওয়া হচ্ছে ইন টার্মস অফ তোমাদের যে বেতন কর্মী এবং সহায়িকাদের যে রেশিও দেখি সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি কিন্তু কেরালাই দেওয়া দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে কর্মীদেরকে চোদ্দো হাজার এবং সহায়িকাদের নয় হাজার টাকা এবং কেরালাতে কিন্তু February মাস পর্যন্ত লেটেস্ট আর কোনো রকম বেতন বৃদ্ধি করানো হয়নি, পুরনো বেতন ক্রমেই কিন্তু কর্মীরা বেতন পাচ্ছেন।
সো বিহারে নেক্সট হচ্ছে বিহার। বিহারে কর্মীদেরকে পাঁচ হাজার নশো পঞ্চাশ টাকা এবং সহায়িকাদের দু হাজার নশো পঁচাত্তর টাকা করে দেওয়া হচ্ছিলো, কিন্তু সেখানে বেতন বৃদ্ধি করানো হয়েছে। তারপর কত টাকা সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো, এখানে বেতন বৃদ্ধি করার পর কিন্তু ডাইরেক্টলি সাত হাজার টাকা অঙ্গনওয়াড়ি কর্মীরা এবং যে সহায়িকারা রয়েছেন তারা কিন্তু চার হাজার টাকা করে নতুন বেতনক্রম তারা পাচ্ছেন। মানে সেই ক্ষেত্রে কিন্তু এক লাফে এক হাজার টাকা সামথিং বেতন কিন্তু বৃদ্ধি করানো হয়েছে বিহারে। লেটেস্ট আপডেট অনুযায়ী February মাস পর্যন্ত সেখানে বেতনটা বৃদ্ধি করানো হয়েছে। নেক্সট হচ্ছে তেলেঙ্গানা। তেলেঙ্গানাতে কর্মীরা পাচ্ছেন তেরো হাজার ছশো পঞ্চাশ টাকা এবং সহায়িকারা পাচ্ছেন সাত হাজার আটশো টাকা করে, এবং এখানেও কিন্তু কোনো রকমভাবে করে February মাস পর্যন্ত আর বেতন বৃদ্ধি করানো হয়নি। কারণ দেখো, রিসেন্টলি হচ্ছে কি যে বাজেট অধিবেশন, সেখানে কিন্তু দু তিনটা রাজ্যতে শুধুমাত্র বেতন বৃদ্ধি হয়েছে, যেগুলো আমি তোমাদের ভিডিওতে দেখালাম। তো যাই হোক, এই আপডেটটাই ছিল ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।